আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সাদা ধবধবে চাল গুঁড়ো করার ঝামেলা ছাড়াই চাল দিয়ে নরম তুলতুলে পাটিসাপটা পিঠে, মুখে দিলেই মিলিয়ে যাবে, যার দাঁত নেই সেও খেতে পারবে। বানানো ভীষণ সহজ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারাও আমার মতন এই রকম পাটিসাপটা তৈরি করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের recipe. নমস্কার, তাপসী রান্নাঘরে সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা recipe. আমার চ্যানেলে নতুন ও পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আজ আমি আপনাদের সঙ্গে একদমই সহজভাবে একটা পাটিসাপটা recipe শেয়ার করব। যে পাটিসাপটা তুলতে পারে না বা বানাতে পারে না, সেও আজকের রেসিপিটি দেখলে একদম পারফেক্ট পাটিসাপটা তৈরি করে নিতে পারবে। আর একদমই সফট ও নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। তার জন্য দেখুন আমি প্রথমেই নিয়ে নিয়েছি আতপ চাল। আমি আতপ চাল দিয়ে তৈরি করব পাটিসাপটা, কিন্তু অনেকে আছে আতপ চাল দিয়ে তৈরি করতে পারে না বা তুলতে পারে না। আমি যেভাবে পাটিসাপটা তৈরি করি এইভাবে পাটিসাপটা ভালোভাবেই উঠে যাবে। দেখুন চালটা আমি 1 ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছি, যেহেতু আমি জানি চাল আমি পিঠে করবো তাই আমি 1 ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছি। তবে চালটা একটু ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, 1 ঘন্টা 2 ঘন্টা ভিজিয়ে রাখলেও কোনো অসুবিধা নেই, মিনিমাম 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন। আর একটা নোকে চাপ দিয়ে দিয়েছি, চালটা ইজি ভেঙে যাচ্ছে। এবার চালটা ভালো করে আমি আরও দুবার ধুয়ে নেব, তাহলে পাটিসাপটাগুলো বেশ সাদা সাদা হবে। দেখুন চালটা আরও দুবার ভালো করে ধুয়ে আমি একটা ঝাঁঝরি মানে ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি। এর জলটা কিন্তু একটু ঝরিয়ে নিতে হবে, যেহেতু পাটিসাপটাটা দুধ দিয়ে তৈরি হবে তার জন্য কিন্তু এর মধ্যে এক্সট্রা জল থাকলে হবে না। এবার এই চালের বাটিটা সাইডে সরিয়ে রেখে আমি একটা মিক্সচার জার এখানে নিয়ে নিয়েছি। দেখুন আমি ছোটটা নিয়েছি, আপনারা চাইলে মাঝারি বা বড়টাও নিতে পারেন। এবার এখানে আমি চাল দিয়ে দিচ্ছি। এটার মধ্যে যতটা চাল হবে আমি ততটাই এখানে দেব, তাতে দুবারে হোক বা তিনবারে হোক আমি এটা পেস্ট করে নেব। চাল গুঁড়ো করার ঝামেলা ছাড়াই আজ আমি আপনাদের কিন্তু পাটিসাপটা করে দেখাবো। এই অবস্থায় প্রথমে একবার ঘুরিয়ে নেব। দেখুন আমি একবার ঘুরিয়ে নিয়েছি, এইরকম গুঁড়ো হয়েছে। এবার একটু চামচ দিয়ে প্রথমে ভালো করে নেড়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো দেখুন উষ্ণ গরম দুধ, অল্প করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা কিন্তু আবার ঘুরিয়ে নেব। এই দেখুন দিয়ে একবার চামচে করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আবার মিক্সিতে দিয়ে একদম ভালো করে ঘুরিয়ে নেব, যেন একদম এই ব্যাটারটি ক্রিমের মতো তৈরি হয়ে যায়। দেখুন আমি আবার এই দুধ দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা ক্রিমি মতো হয়েছে। দেখুন একদম কিন্তু এটার মধ্যে কোনো দানা দানা নেই, একদম ক্রিমের মতো করে পেস্ট করে নিয়েছি।
দেখুন বাকি চালটাও নিয়ে নিয়েছি, আমি একইভাবে রেডি করে নেব। দেখুন বাকিটাও আমি একইভাবে রেডি করে নিয়েছি। এরকম একটু মিক্সিটা বারবার ঘুরিয়ে ঘুরিয়ে, একবার থামিয়ে একবার ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এরকম ক্রিমি একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এবার আমি দেখুন এখান থেকে পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে পাটালি গুড় দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু লাল হবে, আর চিনি দিয়ে করলে সাদা হবে। এবার চিনি দিয়ে একটু মিশিয়ে আমি এটা রেখে দেব সাইডে 10 মিনিটের জন্য, চিনিটা যেন ভালোভাবে গলে যায় তার জন্যই। দেখুন উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি নারকেলের পুর তৈরি করে নেব। তার জন্য আমি এখানে কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। আমার যতটা দরকার আমি ততটাই নিয়ে নিচ্ছি। আপনারা যেরকম পরিমাণ বানাবেন আপনারা পুরো সেই রকম বানিয়ে নেবেন। এবার দেখুন দিয়ে দিচ্ছি চিনি। আমি এই যে বাটিটা করে চিনি দিয়েছি, এই বাটিটারই 2 বাটি নারকেল কোড়া নিয়েছি, তাই এই বাটিটার হাফ বাটির থেকে একটু বেশি দিয়ে দিয়েছি চিনি। এবার আমি দেখুন পুর রেডি করে নেব। আপনারা চিনির বদলে এখানে কিন্তু আখের গুড় বা পাটালি গুড় বা খেজুরের যে ঝোলা গুড় যেটা হয়, নলেন গুড়, সেটা দিয়েও তৈরি করতে পারেন পুরটা। আমি চিনি দিয়েই তৈরি করছি। চিনিটা ভালোভাবে গলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দেখুন এই চামচের 2 চামচ গুঁড়ো দুধ। এটা আপনাদের অপশনাল, না দিলেও চলবে। আমি দিচ্ছি, এতে পুরটার টেস্টটা বেশ ভালো হবে। দিতেও পারেন আবার নাও দিতে পারেন। দুধ দিয়ে দেখুন ভালো করে আবার মিশিয়েও নিচ্ছি। দেখুন পুর আমার রেডি। এবার আমি এটা নামিয়ে নেব। এবার দেখুন ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এই যে চিনি দিয়ে আর এই যে চালটা যে বেটে নিয়েছি সেটা যে দেখুন মিশিয়ে রেখেছি। এবার চিনিটা কিন্তু এখানে বেশ মোটামুটি গলেই এসছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। মিষ্টি জিনিসে সামান্য একটু নুন দিলে এর ব্যালেন্সটা বেশ ভালো হয়, মিষ্টির ব্যালেন্সটা। এবার আমি চামচটা তুলে নিচ্ছি। এবার দেখুন আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালো করে এটা একটু ফেটিয়ে নেব, তাহলে পিঠেটা বেশ নরম ও সফট হবে আর চিনিটাও বেশ ভালোভাবে মিশে যাবে। দেখুন চিনিটা কিন্তু গলে গিয়েছে, একবার মেশানোর সঙ্গে সঙ্গে কিন্তু চিনিটা ভালোভাবে মিশে গিয়েছে, এই দেখুন। তবে এইটার মধ্যে কিন্তু আমি উষ্ণ গরম দুধ অ্যাড করব। প্রথমে আমি এটা ভালো করে 2-3 মিনিট এরকম করে ফেটিয়ে নেব। যেহেতু এটা চালের গুঁড়ো দিয়ে তৈরি করছি তাই আমি ফেটিয়ে নিচ্ছি। আর একটা টিপস দিচ্ছি এখানে ছোট, যদি আপনারা কেউ আছে চালের গুঁড়ো দিয়ে পিঠে তৈরি করলে হয়তো নরম হয়ে যায় বা ওঠে না, সেক্ষেত্রে আপনারা এখানে ছোট 3 টেবিল চামচ সুজি আগে একটু উষ্ণ গরম দুধে ভিজিয়ে রেখে তারপরে এটার সঙ্গে কিন্তু মিশিয়ে দিতে পারেন। তাহলে সেই ক্ষেত্রে দেখবেন পিঠেটা বেশ নরমও হবে, আবার উঠেও যাবে একদম ইজিভাবে।
আমি 4 মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো উষ্ণ গরম দুধ। দেখুন কীরকম উষ্ণ, আমি একটা আঙুল বেশ ডুবিয়ে রাখতে পারছি। এই পাটিসাপটা পিঠের জন্য কিন্তু এইরকম উষ্ণ গরম দুধ দিতে হবে। বেশি গরম দুধ দিলে কিন্তু সেক্ষেত্রে পাটিসাপটা পিঠে আপনারা তুলতে পারবেন না। এবার দেখুন দুধ তো এর আগেও দিয়েছি, যখন আমি গুঁড়িটা মানে চালটা ব্লেন্ড করেছি তখন দিয়েছি, তারপরে আবার ওই যে এক দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, আবার এখন দেখুন অল্প অল্প করে মিশিয়ে নেব। আমি যেরকম ঘনত্ব তৈরি করতে হবে সেই ঘনত্ব অনুযায়ী আমি দুধ দিয়ে ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর আবার আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার গোলানো হয়ে গেছে, ঘনত্বটা একবার দেখে নিন ভালো করে, তাহলেই বুঝতে পারবেন। এবার যদি বানাতে বানাতে মনে করি যে মানে ঘনটা বেশি হয়েছে, তাহলে কিন্তু এরকম উষ্ণ গরম দুধ একটু দিয়ে মিশিয়ে পাতলা করে নিলেই হবে। আর যদি কোনো কারণে মনে করেন যে খুব পাতলা হয়ে গেছে, তাহলে আপনাদের কাছে শুকনো চালের গুঁড়ি থাকলে সেটা একটু মিশিয়ে নেবেন, তাহলেই কিন্তু এর মেকআপ হয়ে যাবে। আর চেষ্টা করবেন ঠিকঠাকভাবে গোলানোর। চলুন এবার পিঠাগুলো ভেজে নেব। দেখুন আমি একটা ননস্টিকের মানে ফ্রাই প্যান বা তাওয়া প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প করে সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। আপনারা কিন্তু এটা সিলভারের কড়াইতে বা লোহার তাওয়াতেও করতে পারবেন। আমার কাছে প্যান আছে, আমি প্যানেই করছি। প্যানেই যে করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। তবে ব্যাটারটি যখনই এরকম তাওয়াতে দেওয়া হবে এইভাবে কিন্তু ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, তা না হলে ওপরটা পাতলা হবে আর নিচে লেয়ার মোটা থেকে যাবে। এর জন্য একবার ঘুরিয়ে নিয়ে তারপরে দিতে হবে। দেখুন আমার প্যানটা খুবই সুন্দর, মানে তাওয়া প্যানটা, পিঠেগুলো বেশ সুন্দর হবে আর খুব বড় বড় হবে না। এইভাবে পিঠে বানালে আপনারা যে কোনো কড়াইয়ের মধ্যে বা তাওয়ার মধ্যেই পিঠে তৈরি করতে পারবেন। তবে পাটিসাপটা পিঠে করার সময় কিন্তু আঁচ কখনোই আপনারা খুব বেশি রাখবেন না, মিডিয়াম আঁচে সবসময়ের জন্য পাটিসাপটা পিঠে তৈরি করবেন। এই দেখুন আমি এবার দিয়ে দিয়েছি নারকেলের পুর। এবার হাতে করেই আমি এটা মুড়ে তুলে নেব। দেখুন কত সহজেই হয়ে গেল আমার একটা পাটিসাপটা পিঠে। একইভাবে আমি আরও একটা আপনাদের এই যে তুলে দেখাবো। এই যে আমি আবার একটু তেল ব্রাশ করে দিয়েছি। আমি সাদা তেল ব্রাশ করছি। আপনারা না যখন সিলভারের কড়াই, যেগুলো অ্যালুমিনিয়ামের কড়াই, ওই কড়াইতে যখন করবেন সেক্ষেত্রে আপনারা কিন্তু আমি বলবো সর্ষের তেল দিয়ে করবেন। সর্ষের তেলটা কি করবেন, আগে অন্য কোনো পাত্রের মধ্যে গরম করে নিয়ে একটা বাটিতে নিয়ে নেবেন, তারপর সর্ষের তেল দিয়ে করবেন। সেই ক্ষেত্রে দেখবেন পিঠেটা ভালো উঠবে।
আর যদি অন্য কোনো তেল, সাদা তেল ঢেলতেন, সেক্ষেত্রে কিন্তু পিঠেটা ওঠাতে একটু অসুবিধা হবে। আমি এগুলো অনেক রকমভাবে ট্রাই করে দেখেছি, তাই আমার যেটাতে সুবিধা হয়েছে আমি কিন্তু সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন আরও একটা হয়ে গেল। আমি এবার এটা পুরো গোল করব। এই দেখুন হাতের সাহায্যে, চ্যাপটা মতো করব না। দেখেছেন তো কি সুন্দরভাবে হয়ে যাচ্ছে পিঠেগুলো। এই একইভাবে আমি পিঠেগুলো ভাজবো। দেখুন আমার কিন্তু এটা লাস্ট পিঠে বানানো কমপ্লিট। যেই রকম নরম হয়েছে সেই রকম সাদা ধবধবে হয়েছে। দেখুন আমি দু রকম বানিয়েছি, এইটা পুরো একদম মানে গোল হয়েছে, এই দেখুন পুরো গোল, আর এইগুলো বানিয়েছি একটু চ্যাপটা। আমি দুরকমভাবে তৈরি করেছি। আর দেখুন দেখতেও যেরকম হয়েছে ততটাই দেখুন নরম। এটা দুদিন থাকলেও এই রকম নরমই থাকবে। আর কতটা সাদা ধবধবে হয়েছে। আমি যেভাবে এই পাটিসাপটা তৈরি করলাম, আপনারা যদি এইভাবে পাটিসাপটাটা তৈরি করে থাকেন তাহলে আপনাদের পাটিসাপটাও ঠিক এই রকমই হবে, আর খেয়েও ভীষণ মজা লাগবে, টেস্টিও হবে। আশা করছি আমার আজকের এই পিঠে বানানোর রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন বেশ, আর খুব ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। দেখুন কতটা নরম। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনের নতুন একটা recipe নিয়ে।